তখন শয়তান সুযোগ পায়। তখন শয়তান বলে তোর স্বামী তোকে কোনোদিন দে তোর সংসারই করবো না তখন ওর স্বামী করবি না তুই যা তালাক দিয়ে দিয়ে তালাক তালাক এখনই তালাক দে ও তখন নিরুপায় বলে যা তোকে এক তালাক একশো তালাক দিলাম বাস শেষ শেষ কথা শেষ দিলাটি মারিয়েন তালাক মুখে আনিয়েন না খুব খারাপ জিনিস করেনা আছে হাদিসা আছে ভালো জিনিসটা যায়নি কিন্তু আপনারা এবারে কিছু ধ্বংস করে দিবে দিলাঠি মারেন মন খারাপ হলে স্ত্রীকে আল্লাহ রসুল এভাবে সম্মান করতে বললেন এক যে মানের খাচ্ছ সেমানের খাওয়াও দই যে মানের পড়ছ সে মানের পরাও তিন কটু কথা বলো না ঠোঁট কালো রং কালো এগুলো বলো না চার মুখের উপরে মারো না মানে মারা লাগতে পারে মুখের উপরে মারো না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার বাড়ি ত্যাগ করতে পাবে না বিবাহের বাড়িতে যাওয়া বহু দূরের কথা হাটে বাজারে যাওয়া তো বহু দূরের কথা জরুরি প্রয়োজন ছাড়া তোমার বাড়ি ত্যাগ করতে পারো না এই জিম্মেদারি পালন করো এটা তোমার স্ত্রী তোমার কাছে পাই এটা তোমার স্ত্রীর হক এটা বুঝিয়ে দাও মানে বাড়ি থেকে কোথাও যেতে দিও না এটাও পাই এটা আপনাকে পালন করতে হবে বলে প্রয়োজনে মারা লাগে মারেন কিন্তু তালাক বলিয়েন না ধৈর্যের পরিচয় দেন বৈঠক হতে দেন বাপ মাকে বুঝতে দেন শ্বশুর শাশুড়িকে বুঝতে দেন গ্রামের দায়িত্বশীলদেরকে বুঝতে দেন তারপরে তালাক আগে বললেন তো গেছে তৎ করে বললেও তালাক রাগ করে বললেও তালাক খেপে গিয়ে বললেও তালাক ভালো মনে বললেও তালাক তালাক তালাকি এর কোনো হিসাব নিকাশ নেই জিদ্দ হনার জিদ্দ না হাজল হনার জিদ্দ চূড়ান্ত চূড়ান্ত মজা কো চূড়ান্ত আল্লাহ নবী এই কথা বলেছে চূড়ান্ত চূড়ান্ত মজা কো চূড়ান্ত বউ নিয়ে তালাক নিয়ে খেলবেন না তালাক দিয়ে তাকে খাটো করার চেষ্টা করিয়েন না এই চালাক বউকে তালাক দিয়ে বউকে খাটো করার চেষ্টা করিও না কিছু বলে কিছু উপদেশ দিয়ে দরকার হলে কিছু করে তাকে সতর্ক করো তালাক দিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করিও না তালাকের আঘাত করে তুমি তাকে তার ক্ষতি করার চেষ্টা করিও না তুমিও কাঁদবে সেও কাঁদবে ছেলেটাও কাঁদবে সবাই বিপদে থাকবে সম্মানিত দিদি ভাই বোন চারটা জিনিস যার ভিতরে নেই সেই হলো সদাচরণের অধিকারী এক পা ফলে ক্ষমা চাই দুই সীমা লঙ্ঘন করে না ছোট বড় যেটাই হোক তিন আত্মসাত করে না পাঁচ টাকা দু টাকা এক টাকা হাজার টাকা চার হিংসা করে না এই হলো ভদ্র নম্র আচরণের মানুষ হিংসা এমনিতেই হয়ে যায় আমার দোকানে আমি আছি ভাইজান তার দোকানে আছে যে আসে খালি ওখানে জিনিস নাই যে আসে খালি ওখানে জিনিস নাই আর আমি খালি মনে মনে জ্বলছি থাম না তো দু একদিন পরে আমার কাছে এসেছে তখন আমি বলছি যে বুদ্ধি নাই হুস্পান না জানেন ওখানে দশ টাকার জিনিস বিশ টাকা ধরে এখানে আসবেন কম দামে দিয়ে দেব এ দেখেন হিংসা হিংসা এমনিতেই ধীরে ধীরে জন্ম নেয় এখান থেকে বেঁচে থাকার জন্য খুব চেষ্টা করতে হবে খালি হতে হবে সমন্বিত তিনি ভাই বোন রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মনে রেখো আর রেহম সোহনাত মিনা রহমান সদাচরণ রাহমান থেকে বের হয়েছে মানে নম্র আচরণ রাহমান থেকে বেরিয়েছে রাহমান বলেন আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শোনো এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যারা সদাচরণ নেই তার আল্লাহ নেই তারপরে এইসব খেতে হিন্দু যেভাবে পায় পাই আপনার বেঁচে থাকে কিভাবে ইহুদি যেভাবে বেঁচে থাকে এই কথা তো আমি বলিনি কথা আল্লা নবী বলছেন শুধু এটা নেই আর একটা সদাচারণের একটা রূপরেখা আছে আশ ধরে ঝুলছে সদাচরণ আল্লা নবী বলছেন বোখারি মুসলিম

দোষ দুশ্মন কারো নয় দোষ দুশ্মন কারো প্রতিশোধ নেবেন না মাপ অল কাজিম গাজল কাজ নাস শুধু মাপ রাগ দমাবেন রাগ দিয়ে কোনো কাজ নিয়ে না রাগ খারাপ রাগ আপনাকে বিপাকে ফেলে বেঁকে দেয় ফেলে সব সময় নরম হয়ে থাকবেন বাস মাটির মানুষ আর কয়দিন বাঁচবো দেখেছিলাম বয়স একদিন চল্লিশ দেখি ষাট তারপরে দেখি আর নেই এই তো হলো বয়স দেখেন আপনার গ্রামে কত লোক ছিল চলে গেছে আর মাত্র কয়জন আছে আপনার বয়সের গুলো কত গেছে বা তোমরা যারা ছেলেরা তোমরা বড় হলে বড় হতে হলে দেখলে যে তোমার চাচা গেছে তোমার ওই ওই চাচা চাচা গেছে গেছে তোমার তোমার দাদা গেছে দেখলে অন্তত তিরিশ চল্লিশ জন নেই তারপরে দেখবে মধ্যের গল নেই তারপরে দেখবে তুমি স্ত্রী চলে এসেছ তোমার গুলো আর নেই এইরকমই পৃথিবী প্রতিশোধ নিতে হবে না সম্মানিত তো তিনি ভাই বোন এবার দেখায় আপনাকে একজন মোমেন আর একজন মোমেন হচ্ছে প্রাচীরের মত মোমেন আর একজন মোমেন প্রাচীরের মত একটা ইট আর একটা ইটকে চেপে ধরে আছে সাবেহি পৃথিবীর মানুষ দেখো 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 এভাবে মোমেন বসবাস করে এই যে দেখ এই যে মোমেন এভাবে আল্লাহ রসুল দেখাচ্ছেন এভাবে মোমেন এইভাবে থাকবে একজন আর একজনকে সহ্য করতে পারে না দল করলে তো করবেই না শুধু খালি তার বিরুদ্ধে বলতে বলতে জীবন চলে গেল আমি দেখতে পাচ্ছি তো আমি আপনার সাথে থেকেছি অনেক দিন তাতে আমি খুব ভালোভাবে জানি আপনার গতিবিধি আপনার স্বভাব আপনার কি আমার অক্ষর অক্ষরে জানা আছে আজ থেকে তোমা করবেন ত্যাগ করবেন একাই থাকেন আল্লাহ বলেছেন গাছের আড়ে একাই লুকিয়ে থাকো নিয়ে ইমান বেঁচে থাকো আর একজনের বদনাম জিবাত করে বোঝা মাথায় করে মরিও না একাই থেকে একাই মরে যাও হাদিস বোখারি মুসলিম আবার দেখেন সারি বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিন লিল মুমিন কা রাজুল সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন আমি বলি নিয়ে কথা কে বলছেন এটা মোহাম্মদ সাল্লাল্লাহু হাদিস বুখারী মুসলিম সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী মুসলমান একজন ইন ইসতাকা আইনু ইসতাকা কুল্লুহুম এর যদি চোখে ব্যথা হয় संपूर्ण শরীরে ব্যথা বুঝে তার মানে আমি যদি বিপদে পড়ি তো আপনিও সেই বিপদ ভোগ করবেন তার মানে একজন রাস মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি তার নামা একজন আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি পাশে এসে বলবেন ভাইজান কি হয়েছে কি করা যায় বলেন তো কি পরামর্শ আপনাকে দিতে পারি এইভাবে সবাই একসাথে তা আমি যখন বিপদে পড়েছি তখন আপনি বলছেন ঠিক হয়েছে উচিত হয়েছে উচিত তখন কি আপনি মোমেন তারপর বলছেন তোকে দেখব আমাকে বলেন না স্যার তাকে আমি দেখে নেব কি করা লাগে তখনই জীবনটা অনাই মিছে এই ছেলে তোমরা একটা এ জানো না মুখস্থ মুখস্ত করেনি বা দেখানি পড়ে জীবন কি সলো অনাই মিছে ওই যে বাবু আর মাঝি বাবু আর মাঝি বাবু বলছে মাঝি চাঁদ কানো বাড়ে কমে রে আমি জানি তোর জীবন দেখি চার আনায় মিছে এ করতে করতে বারো আনায় গেছে তারপরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে এবার মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন বাবু বলছেন না রে মাঝি না তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে দল করলেন সংগঠন করলেন তাহাজুত পড়লেন হজ করলেন দেখি এখন ষোলো আনাই মিছে জীবনটা সলনে মিছে একাই থাকবেন দোকানে বসবেন না পাঁচ অক্ত সলাপ হালাল রুজি কোরআন আড্ডা নিষেধ মনে থাকবে না চারটে সলাপ হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নিষেধ আড্ডা নিষেধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ক আমাদের তো চলে চলছে তো আমি তো কোনো সমস্যা দেখি না সম্মানিত ভাই বোন এইবার আসি একটু মেয়ের সাথে বাপের সদাচরণ কথার শেষের দিকে চলে এসেছি ওরা দৌড়াদৌড়ি করছে কি করে আমাদের এই পাড়ার ছেলেরা কই আমাদের এই পাড়ার তো এখানে একজন এখানে একজন অন্তত এমন ভাবে দাঁড়াবে চতুর্দিকে যেন পিপিলিকা পার হতে না পারে তো তোমরাই যদি কোথাও বসে থাকো তাহলে কেমনে হবে আজকে তো তোমরা বসে থাকতে পাবো না এই হিসেবে তো তোমাদের নে আজকে যখন আরো দূরে পরে যখন আসবো তখন তুমি ওখানে যাও আজকে আমাদের সহযোগিতা করো সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো মানা আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা বেটি তিনটা মেয়ে কি লালন পালন এক আদাবাহুন না আল্লা মাহন না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদাবাহুন তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন হাসান তার সাথে ভালো আচরণ করে খাইষ্টা না করে কুন্যলাহু লাহু মিনার না রে আমল কেয়ামা তাহলে বিচারের মাঠে এই মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হয়ে যাবে এই ছেলে দেখো ওইদিকে নাম এদিকে পিতে মধ্যে মেয়েরা মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে এই যে বেঁকে বসলাম ওইদিকে জাহান্নাম এদিকে আমার আব্বা এই যে মধ্যে ঘেরে নিলাম আমরা তিন বোন হাদিস বোখারি মুসলিম আমার কোনো ব্যক্তিগত কোনো কথা নাই এখানে ছেলেকে যদি মাস্টার ডিগ্রি করেন এক হবে না পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ান যত পাপ করবে সব আপনার যত পাপ করবে সব আপনার বিবাদের কেন পঁচিশ তিরিশ তিরিশ বছর বয়সে যে বিবাদের নি কেন কে বুদ্ধি দিয়েছে আপনাকে ছেলে পড়ুক 22 25 সে দিয়ে দিবেন ছিলেন বহুত বড় বড় এglu কোন বুদ্ধি জিনরাজ জেনার সাথে লিপ্ত থাকছে হাতে বড় মোবাইল আছে এই ঘরে মেয়ে দেখে ল্যান্টা মেয়ে মোবাইল এই ছেলে দেখে ওই ঘরে মেয়ের মাও দেখে এই ঘরে বাপও দেখে তো পশু প্রাণী হলো না গরু ছাগলের মতো জীবন হলো না এটা পশু প্রাণীর মতো এত ছোট হয়ে বসবাস করবেন জীবনে বাপ এ পাথরের মতো হয়ে যান শক্ত পরিবারের উপরে একবারে শক্ত কঠোর বউ চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে ক্ষমতা দেখে পরিবার কন্ট্রোল করবেন ছেলের ভুল হয়ে গেলে তো খুব খেপে যান দিন রেতে তো নরম হয়ে চলেন কেন আব্দুল রিক সাহেব ছেলেকে পড়ালে কোনো কি হবে না ছেলে দোয়া করলে হবে এখন হবে না সাত দিনের দিন কেন জন্মের সাথে সাথে বাচ্চাকে তাহানিক করাতে হবে তাহানিক কি জিনিস সাহেব চাচি খালা ফুফু মাওলানা যে হোক না কেন পরেজার মানুষের কাছে নিয়ে যেতে হবে খেজুর উনি খেজুর একটু মুখে দিয়ে খুব ভালো করে চিবিয়ে পানি পানি করে বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে ভিতর সাইডে এর নাম হলো তাহানিক বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিবে আইজক মোল্লা কালিমাতিলাম্মা আল্লাহ ফাফিদ্দিন আল্লাহ ইকমা এরকম পড়ে দু যে দুয়ার বইয়ে দেওয়া আছে এর নাম হলো তাহানিক বাপের জিম্মেদারি দুই সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে সাত দিনের দিনই দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না গরু দিয়ে চলে না উঠ দিয়ে চলে না ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বি কানা হোক খড়া হোক ন্যাংড়া হোক দুই টাকা দামের হোক দুই হাজার টাকা দামের হোক ভিক্ষা করে হোক যেভাবে হোক কর্য করে হোক আঁকি কে দিতেই হবে চাঁপায় নবমের ভাষা আপনি তো দিবেন আপনার বাপকে দিতে হবে কুরবানি পেয়েছেন দিলে হলো না দিলে না হলো কুরবানি বড় বড় জান্নাত পাওয়া যায় যেসব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম কুরবানি কুরবানি মানে চোখ ঠিকঠাক কি দেখো কান ভালো দেখো পা ভালো দেখো খুর ভালো দেখো চোখ ঠিক আছে দেখো মোটা তাজা দেখো অনেক কিছু দেখে ঝকঝকে টকটকে নিয়ে আসতে হবে কেন এ হলো নেকি এ হলো কি নেকি গোস্তের তালে সাত ভাগ করেছে আবার হুজুরও বলেছে আরে কে বলেছে চলবে না দেন সাত ভাগ কত হাদিস আছে সাত ভাগ দিয়ে বলছে যে কলিজে তো আমার ভাগে পড়েনি আচ্ছা এই বুদ্ধি কে দিচ্ছে না টাকা বেশি আছে আপনি রাজস্থান থেকে উঠতে আসেন টাকা কম আছে ষাঁড় হয়ে করেন টাকা কম আছে খাসি জভ করেন টাকা কম আছে ছাগি জহে করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন একবারে কম দাম ভাগে কুরবানি দিতে হবে এ বুদ্ধি কে দিল আপনি হজ করতে গেছেন নাকি যে ভাগে কোরবানি দিবেন আমাদের হুজুর বলেছে চলবে তো দেন আমি বলিনি কোনোদিন ভাই যান আমি কোনোদিন বলিনি আমি এই পাতা পড়ি না এই পথা আমি নব্বই সালে ছিঁড়ে দিয়েছি এই পাতা আমি কোনোদিন পড়ি না সম্মানিত দিনী ভাই বোন কুরবানি এক জিনিস নয় এটা ভিন্ন ওইটা ভিন্ন আকিকে দিতেই হবে কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক ছোট হোক বড় হোক দাঁত ঠায় পার না ঠায় আকিকে দিতেই হবে সাত দিনের দিন মাথা নেড়ে করতেই হবে ডাক্তার যা বলেছে বলেছে সাত দিনের দিন নাম রাখতেই হবে চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে রূপার টাকা সমমূল্য চারটে জিনিস সাত দিনের দিন করতে হবে আপনি বাপ যতবার বাচ্চাকে দুধ খাচ্ছে আপনার স্ত্রী ততবার বিসমিল্লা বলতে হবে বলতেই হবে না বলে দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে আল্লাহ নবী বলেছেন খাবে হাঁটতে শিখেছে বাচ্চাকে পাঁচ জমা পরা প্যান্ট নয় পাঁচ বছর সাত বছর বয়সে এসে আদর করে সলাত আদায় করতে বলবেন দশ বছর বয়সে পিটিয়ে সলাত আদায় করাবেন ছিনা ভিন্ন করে দিবেন একটার পর একটা আদেশ একটার পর একটা আদেশ বাপের পক্ষ থেকে ছেলেকে লালন পালন করতেই হবে সুন্দর আছে করতেই হবে মেয়ে কি যে নগদ জান্নাত মেয়ে মানে নগদ জান্নাত আল্লাহ রসুল বলছেন তানে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা তাহলে ওই লোকটার আমি জান্নাতে এইভাবে থাকবো দুটা আঙুল জমা করে দিয়েছেন একবারে জমা ধরে আছে কেউ যদি এতিমের লালন পালন করে সে লোকটার আমি জান্নাতে এইভাবে থাকবো